গাউসে পাকের নাম হচ্ছে 11টা। কয়টা? জোরে কন, জোরে কন। 11টা নামের উসিলা দিয়া যে কোনো কঠিন সমস্যার সমাধানের নিয়ত যদি কেউ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার সমস্যার সমাধান করে। জোরে কন সুবহানাল্লাহ। 11 নামের উসিলা দিয়া কেউ যদি কোনো মান্নত করে, হাতটা তুলতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। গাউসে পাকের উসিলা দিয়া যে কোনো আরজি করলে আরজিটা সঙ্গে সঙ্গে কবুল করে। আজকের মাহফিলে তিনজন, বেশি না, তিনজন, 11,000, 11,000, 11,000 টাকা। আগামী বছর এই মাহফিলের জন্য, গাউসে পাকের স্মরণে, বাবা রেজবির স্মরণে মাহফিলের জন্য তিনজন লোক 11,000 কইরা মান্নত করবেন। মান্নতটা কিসের জন্য করবেন আগে বুঝা নেন। আপনি বিদেশ যাবেন, পাসপোর্ট করছেন, ভিসা লাগে না, অল্প দিনে লাগবে। আপনার মতো বিদেশি কেউ থাকবে না, টাকাটা আগামী বছর মাহফিলের আগে দিয়ে দিবেন। আপনি চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি পাচ্ছেন না, অল্প দিনের ভিতরে চাকরির ব্যবস্থা হবে, আপনি 11,000 টাকা চাকরি হলে দিয়ে দিবেন। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা দুর্বল হয়ে গেছে, অল্প দিনের ভিতরে ব্যবসা ডেভেলপ হয়ে যাবে, বিনিময়ে 11,000 টাকা মান্নত করবেন, অল্প দিনের ভিতরে ব্যবসা ডেভেলপ, আগামী মাহফিলের আগে টাকাটা দিয়ে দিবেন। তিনজন লোক, সে যে নিজেই মালিক, নিজেই বেচে, নিজেই আবার খরিদ্দার, আল্লাহর বাজারে রাসূল দোকানদার, সেই বাজারের দোকান করে গাউসে পাকে চাকরি করে, সেথায় সোনা দানার দাম মিলে না, চোখের জলে হয় কারবার। আব্দুর রহমান রেজবির জীবনে কোনো ব্যাড রেকর্ড নাই। আমি গাউসে পাকের ওসিলা দিয়া যা চেয়েছি, যে যারা চাইছে আল্লাহ তাদেরকে দিয়া খুশি করছে। এই বছর 11,000 টাকা মান্নত করেন, সামনে বছর করবেন হুজুর আমি একাই দেবো 22,000, সেই তৌফিক আল্লাহ আপনাকে দিবে। অল্প দিনের ভিতরে আপনার তকদির খুলে যাবে, অল্প দিনের ভিতরে ব্যবসা ডেভেলপ হয়ে যাবে, অল্প দিনের ভিতরে বিদেশ চলে যাবেন। আপনার মতো বিদেশি উলুকান্দির জমিনে কেউ থাকবে না। তিনজন মানুষ যে কোনো কঠিন সমস্যার সমাধান করে। আজকের মাহফিলে আমার আল্লাহ আছে, আমার নবী আছে, আমার গাউসে পাক আছে, বাবা রেজবিও আছে। মুর্শিদ তোমায় খুঁজবো না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার দয়াল আছে গো লুকাইয়া দেখতেছে। সহি নিয়তে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো সমস্যার জন্য আপনি নিয়ত করেন, হাতটা তুলতে দেরি হবে, এক বছর সময় দিলাম, এক বছর লাগবে না, অল্প দিনের ভিতরে ফায়সালা হয়ে যাবে। আগামী মাহফিলের আগে টাকাটা দিয়ে দিবেন। তিনজন মানুষ যে কোনো কঠিন সমস্যার জন্য নিয়ত করবেন 11,000 কইরা, আশা পূরণ হইছে, টাকাটা দিবেন, হইছে না এক টাকাও দিতে হবে না, কথা ক্লিয়ার। অল্প দিনের ভিতরে হয়ে যাবে, অল্প দিনের ভিতরে। তার মধ্যে প্রথম ব্যক্তিটা নাম কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
তোমার গাউসে পাকের মাহফিলে, বাবা রেজবির মাহফিলে জনাব মোহাম্মদ বাবুল মিয়া দিল 11,000। দানটা কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো। গাউসে পাকের খাতিরে, বাবা রেজবির খাতিরে দানটা কবুল করো, বলুন আমিন। হয়ে গেল একজন। 2 নম্বর ব্যক্তিটা কে দিবেন 11,000? সহি নিয়তে হাত তুলবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাতটা তুলতে দেরি হবে বন্ধুরে, 12 বছরের ডুবন্ত ডিঙ্গি যদি ভাসাইতে পারে, গাউসে পাক কইয়া তোমার আশা কি পূরণ করতে পারে না? একটু পরীক্ষা করো। আব্দুর রহমান রেজবির জীবনে ব্যাড রেকর্ড নাই, যা চাইছি মালিক গাউসে পাকের উসিলা আল্লাহ তা দিয়া তাদেরকে খুশি করেছে। 2 নম্বরে বলেন 11,000 টাকা। একটু পরীক্ষা করেন ভাগ্যটারে, 1 বছর পরে দিবেন। 1 বছরের ভিতরে আল্লাহ কি দে, ভাগ্যে কি আছে একটু পরীক্ষা করেন। টাকাটা আজকে দিচ্ছেন না, 1 বছর পরে দিবেন। অল্প দিনের ভিতরে আপনার আশা পূরণ হয়ে যাবে। 11,000। আসেননি কেউ? নিয়ত কইরা দিবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। ফায়সালা আসবে আপনার নিয়তের উপরে। যে কোনো কঠিন সমস্যা, আপনি অসুস্থ হয়ে গেছেন, লক্ষ লক্ষ টাকা ডাক্তারকে দিচ্ছেন, কোনো মুক্তি পাচ্ছেন না, আপনি গাউসে পাকের 11 নম্বর ওসিলাতে দরখাস্ত করেন, আজকের পর থেকে আপনার সমাধান হয়ে যাবে, অল্প দিনের ভিতরে রোগ থেকে মুক্তি পাইবেন। আর 11,000 টাকা আগামী বছর মাহফিলের আগে দিয়ে দিবেন। আপনি চাকরি বিদেশ যাবেন, নাম কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। জনাব মোহাম্মদ সাকিবুল হাসান কেন দিল, কোন আশা, কি ব্যথা, কি বেদনা, কি যন্ত্রণা? আল্লাহ তুমি অন্তর্যামী জানো, তোমার গাউসে পাক জানে, তার সমস্ত আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো। সাকিবুল হাসানের দানটা গাউসে পাকের 11 নম্বর খাতিরে তুমি কবুল করো, বলুন আমিন। চাইছিলাম তিনজন, পাইলাম দুইজন, আর একজন শেষ বালা যার সব বালা তার। শেষ দানটা কে দিবেন? 11,000। ভাগ্যটারে একটু পরীক্ষা করেন, 1 বছর পরে দিবেন, 1 বছর পরে দিবেন, 1 বছরের ভিতরে আল্লাহ কি দে, এই বছর 11,000 মান্নত করেন, সামনে কইবেন আমি একাই 22,000 দেব, সেই তৌফিক আল্লাহ দিবে। 3 নম্বর ব্যক্তিটা সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালাম হাবিবাল্লাহ। গাউসে পাকের মাহফিলে তাবারকের জন্য একটা গরু দিবেন, 50টা দিবেন, 60টা দিবেন, 80টা দিবেন, না লক্ষটা দিবেন, এটা আপনার ব্যাপার। কেন দিবেন, কেন দিবেন? আপনি মেয়ে বিয়া দিচ্ছেন, ছেলে বিয়া করাইছেন, মেয়ে বিয়া দিচ্ছেন, ছেলে বিয়া করাইছেন, 10 বছর, 12 বছর, 20 বছর চলে যাচ্ছে, কোনো সন্তানাদি হয় না। ডাক্তার কবিরাজ দেখাইছেন, লক্ষ লক্ষ টাকা দিছেন, কোনো সন্তানাদি হয় না। আজকের মাহফিলে নিয়ত করেন, আগামী মাহফিলের আগে, আগামী মাহফিলের আগে গাউসে পাকের উসিলা যদি আল্লাহ একটা ছেলে সন্তান অথবা একটা মেয়ে সন্তান, ছেলের ঘরো হোক মেয়ের ঘরো হোক, আল্লাহ দে, তাইলে তাবারকের জন্য একটা গরু দেব। আপনি সন্তানটা পাইছেন, গরুটা দিবেন, পাইছেন না দিতে হবে না, কথা ক্লিয়ার। পাইয়া যদি না দিবেন, এই সন্তান বাঁচিবার ডাক্তার আকাশের নিচে পাইতেন না।
একটা সন্তান পাইলে আরো পাইবেন, একবার ভিসা লাগছে, বারবার ভিসা ওকে হয়ে গেছে। সহি নিয়তে বলবেন, ছেলের ঘরে হোক, মেয়ের ঘরে হোক, যদি আল্লাহ একটা সন্তান দেয়, বন্ধুরে, এক বেটার ঘরে 10টা সন্তান এক বেলা খাবার খাওয়াইলে তিন বেলা খাওয়াইতে পারে না। আপনি কোটি টাকার মালিক গিয়া যদি কন, 1 কোটি টাকা দেব, আমার একটা ছেলে দে, দিবনি? দিত না। আপনি 50,000 টাকা দিয়ে একটা গরু দিবেন, 60,000 টাকা দিয়ে একটা গরু দিবেন, 1 লাখ দিয়ে একটা গরু দিবেন। যদি একটা সন্তান পান, আরো পাইবেন, আরো পাইবেন। সন্তানটা পাইছেন, গরুটা দিবেন, পাইছেন না, দিতে হইব না। কথা ক্লিয়ার? পাইয়া যদি না দিবেন, এই সন্তান কিন্তু বাঁচাইতে পারতেন না, দিলে বারবার পাইবেন। যদি এই ধরনের কোনো রোগী থাকেন, আজকের মাহফিলে নিয়ত করতে পারেন, আগামী গাউসে পাকের মাহফিলে, বাবা রেজবির মাহফিলে আমি তাবারকের জন্য একটা গরু দেব, যদি একটা সন্তান পাই। সন্তানটা পাইছেন দিবেন, পাইছেন না দিতে হইব না। কথা ক্লিয়ার? এই ধরনের কোনো রোগী থাকলে নিয়ত করতে পারেন।
11,000 টাকা দিবেন মোহাম্মদ রুবেল মিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মোহাম্মদ রুবেল মিয়া দিলেন 11,000 টাকা, বলি মারহাবা।
সভাপতি সাহেবের ছেলে।
সম্মানিত সভাপতি সাহেবের ছেলে, আল্লাহ তুমি দানটা কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, আল্লাহ বংশের মানুষ কবরে মাফ করো, গাউসে পাকের হাজিরে কবুল করো, বলুন আমিন। এখন 11 আর নাই, এখন হইল 5, পাঁচ পাঞ্জাতন, নবীজি, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, পাঞ্জাতনের উসিলা দিয়া 5,000 টাকা। পাঁচটা নাম যদি পূরণ করবেন আজকের মাহফিল থেকে, আল্লাহ আপনাদের অপূরণকে পূরণ করে বাড়িতে দিবেন, 1,00,000% সন্দেহ নাই। বন্ধু, এই বছর যিনি 5 দিবেন, সামনে কইবেন আমি 10 দেব। যে কোনো নিয়ত কইরা 5,000 টাকা যে কোনো সমস্যার জন্য পাঞ্জাতনের উসিলা দিয়া আরজি করেন, হাত তোলেন, হাতটা তুলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। তার মধ্যে প্রথম ব্যক্তিটা কে দিবেন 5,000 টাকা? টাকাটা কিন্তু আমাকে দিচ্ছেন না, মাহফিল কমিটিকে দিচ্ছেন না, গাউসে পাকের মাহফিলে, বাবা রেজবির স্মরণে মাহফিলে দিচ্ছেন 5,000 টাকা। নিয়ত কইরা দিবেন, নিয়ত কইরা। আপনার আশা পূরণ হইলে দিয়ে, নতুবা দিতে হইব না। আমি কথা ক্লিয়ার দিচ্ছি। আপনি যে কোনো নিয়ত কইরা দিবেন, আশাটা পূরণ হইছে, 5,000 টাকা দিলাইবেন, হইছে না, 1 টাকা লাগবে না। আশা পূরণ হইছে, 11,000 দিবেন, হইছে না, দিতে হবে না। সন্তান পাইছেন, গরু দিবেন, পাইছেন না, একটা গরু দিবেন না। নাম কি?
আব্দুল হাই রেজভী।
আব্দুল হাই রেজভী দিলেন 5,000, বলি মারহাবা। আল্লাহ তুমি দানটা কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, পাঞ্জাতনের খাতিরে কবুল করো, বলুন আমিন। পাঞ্জাতনের পাঁচজন সদস্য, নবীজি, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এই পাঁচজনের উসিলা পাঁচটা নাম পূরণ করবেন। আল্লাহ পাক আপনাদের অপূরণকে পূরণ করে বাড়িতে নেবেন। এক বছর পরে দিবেন, ভাগ্যটার একটু পরীক্ষা করেন, এক বছরের ভিতরে আল্লাহ কি দেয়। 2 নম্বরে কে দিবেন 5,000 টাকা? দেরি করেন না, নিয়ত কইরা দেন, নিয়ত কইরা দেন। আমি কথা ক্লিয়ার দিছি আপনাদেরকে, আপনারা যে কোনো সমস্যার জন্য দিবেন, সমস্যার সমাধান পাইলে দিয়েন, নতুবা 1 টাকাও দিতে হবে না।
জি, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল।
মোহাম্মদ আহাদ রেজভী, 5000।
মোহাম্মদ আহাদ রেজভী দিলেন 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, পাঞ্জাতনের খাতিরে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল দুইজন, পাঞ্জাতনের সদস্য পাঁচজন, আরো বাকি তিনজন। 3 নম্বর ব্যক্তিটাকে দিবেন 5000 টাকা।
সেলিম রেজভী।
মোহাম্মদ সেলিম রেজভী দিলেন 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দানটা কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, পাঞ্জাতনের খাতিরে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল তিনজন। এবার 4 নম্বর ব্যক্তিটাকে দিবেন 5000 টাকা। সহি নিয়তে, সহি নিয়তে বলবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত অনুসারে তার বরকত হবে। 5000 টাকা দিবে পাঞ্জাতনের সদস্য স্মরণে, 5000 টাকা নিয়ত কইরা দিবেন, হাতটা তুলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। এবার 3 নম্বর ব্যক্তিটাকে দিবেন 5000 টাকা। মা বোনদেরকে বলতেছি, আম্মাজিরা, আপনাদের অনেকের অনেক সমস্যা আছে, ছেলে নিয়া, স্বামী নিয়া, দেশ নিয়া, বিদেশ নিয়া, আপনি নিয়ত করেন 5000 টাকা পাঠান, আপনার জন্য দোয়া করা হবে। আজকের মাহফিলে যা চাইবেন তা পাইবেন। মাহফিলটা সাধারণ মাহফিল না, এটা আমার গাউসে পাকের মাহফিল, এটা বাবা রেজবির মাহফিল। গাউসে পাক লক্ষ লক্ষ নিঃসন্তানকে সন্তান দিয়েছে, আমার বাবা রেজবিও হাজার হাজার নিঃসন্তানকে সন্তান দিয়েছে। দুইজন মহান অলির স্মরণে আজকে মাহফিল চলতেছে রে বন্ধু। আজকের মাহফিলটা সাধারণ মাহফিল না, যা চাইবেন তা পাইবেন। জি।
ভাই, না করে নাম কইতাম না, শমসুনগর থেকে আইছেন, তার নাম কইতাম না মাইকে।
জি, তোমার এক বান্দা নিয়ত করছেন 5000 টাকা, নামটা বলতে রাজি না, নামটা তুমি জানো। আল্লাহ তুমি দানটা কবুল করো, আশা পূরণ করো, পাঞ্জাতনের খাতিরে বংশের মানুষ কবরে মাফ করো, দানবীর হিসাবে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল তিনজন, তিনজন না চারজন হইছে? 5000, 5000 কয়জন হইছে? চারজন। এবার শেষ বালা যার সব বালা তার, শেষ নামটাকে দিবেন, অপূরণকে পূরণ করবেন। আল্লাহ পাক আপনার অপূরণকে পূরণ করে বাড়িতে নিবে। শেষ নামটা 5000 টাকা। আব্দুর রহমান রেজবির জীবনে ব্যাড রেকর্ড নাই। আপনাদের মতো হাজার হাজার সন্তান তো আমারও আছে মিয়া, আর আপনাদের মতো হাজার হাজার সন্তান তো আমারও আছে। আগামী 11ই ফেব্রুয়ারি বাৎসরিক উরুস আমার দরবারে চলবে, আসতেছে 11ই ফেব্রুয়ারি, আপনারা যাবেন। আপনাদের হবিগঞ্জের ভিতরে অনেক মাহফিল আমি বানাই দিছি। আষাঢ় মাইয়া বৃষ্টির মতন দান আসে, আষাঢ় মাইয়া বৃষ্টির মতন, মহিষ, গরু, ছাগল, খাসি, দুম্বা, চাউল, টাকা, আষাঢ় মাইয়া বৃষ্টির মতন গাউসে পাকের স্মরণে, গাউসে পাকের স্মরণে আপনারা নিয়ত কইরা দেখেন, বিশ্বাস অন্তরে রেখে নিয়ত করেন, আজকের মাহফিলে যা চাইবেন তা পাইবেন, সন্দেহ নাই, 1,00,000% গ্যারান্টি। আগামী বছর মাহফিলে দিয়ে দিবেন। সামনে কইবেন 5,000, এবার 5,000 টাকা এখন, সামনে কইবেন আমি 10,000 দেবো, সেই তৌফিক আল্লাহ দিবে। এক বছর সময় দেখেছি, এক বছর, এক বছরের ভিতরে ভাগ্যে কি আছে একটু পরীক্ষা করেন না, লটারি কি লাগে, আর একটু পরীক্ষা করেন না, নিয়ত আশা পূরণ হইলে দিয়েন, নতুবা দিয়েন না। শেষ নামটা, নাম কি? মহিউদ্দিন রেজভী দিলেন 5,000, বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, দানবীর হিসাবে কবুল করো, বংশ মানুষ কবরে মাফ করো, পাঞ্জাতনের খাতিরে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল পাঁচজন। এখন 11 জন, 11 জন, 11 নামের উপরে 2,000 করে দিবেন। গাউসে পাকের এক একটা নামের এক একটা গুণ, এক একটা নামের এক একটা গুণ। হাতটা তুলতে দেরি হবে, দরখাস্ত কবুল হইতে দেরি হবে না। এক বছর পরে দিবেন, এক বছর পর দিবেন। যে কোনো নিয়ত করে বলেন, হুজুর আমি 2,000 টাকা দেব, আমার আব্বা নাই দুনিয়াতে, আম্মা নাই দুনিয়াতে, আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আমি 2,000 টাকা। কত টাকা বাবে পুতে মিল্লা দিছেন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেইখা, উপায় নাই। কত টাকা বন্ধুর তলে চাষতলে বইয়া দিছেন, উপায় নাই। মইরা যান আজকে কবরে, কালকা কইবেন গাউসে পাকের মাহফিলে 2,000 টাকা দিয়েছি, বাবা রেজভীর মাহফিলে 2,000 টাকা দিছি, এই 2,000 যথেষ্ট, বংশ পার হয়ে যাবে।
মোহাম্মদ নুরুল হক 5,000।
মোহাম্মদ নুরুল হক দিলেন 5,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দানটা কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, বংশ মানুষ কবর মাফ করো, দানবীর হিসাবে কবুল করো, পাঞ্জাতনের খাতিরে বলুন আমিন। 2,000, 2,000। কি নিয়ে কবরে যাবেন? কোমরের টাকাটা নিতে পারবেন না, কোমরের টাকাটাও যাবে না। এই 2,000 টাকা নাজাতের ব্যবস্থা হবে। কবরে কইবেন নবীর কাছে বুঝিবারটা কিছু নাই, আপনার মাহফিলে 2,000 টাকা দিয়েছি তাবারকের জন্য, আপনার মাহফিলে এক বস্তা চাউল দিয়েছি তাবারকের জন্য। এ উসিলা পার হয়ে যাবে, এ উসিলা পার হয়ে যাবে। বংশের মানুষ ওই দিন আফসোস করবেন, কোনো কাজ আসবে না। 2,000 টাকা, তিনজনে তিনটা বস্তা চাউল দিবেন, 50 কেজি আছে, 25 কেজি আছে, তিনজনে তিন বস্তা চাউল দিবেন। আজকে বাড়িত গিয়া তারিখটা সনটা লেখবেন, 25 সালের 19শে জানুয়ারি লেখবেন। আগামী এক বৎসরের ভিতরে আমার আল্লাহ কমপক্ষে 100 বস্তা চাউলের তৌফিক আপনাকে দান করবে। বিনিময় এক বস্তা, বিনিময় এক বস্তা, এক বস্তা চাউলের, এক বস্তা চাউলের উসিলাতে 100 বস্তা চাউল দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দান করবে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। আগামী বছর কইবেন আমি দেবো পাঁচ বস্তা, এবছর একটা বস্তা, তিনজন লোককে তিনটা বস্তা চাউল দিবেন তাবারকের জন্য। 40 জনে খাইলে আল্লাহর একজন অলি খাইবো, না থাকলে আল্লাহকে আমি বানিয়ে খাওয়াবো। যার উসিলা হবে তার জীবন ধন্য। দেরি করেন না। তিনজন লোককে তিন বস্তা চাউল দিবেন, 2,000 করে 11 জন।
কুদ্দুস রেজবি এক বস্তা চাউল।
কুদ্দুস রেজবি সাহেব দিলেন এক বস্তা চাল, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশ মানুষ কবর মাফ করো, শত শত বস্তা চাল দেওয়ার তৌফিক দান করো, বলুন আমিন। বুঝেন নাই? এক বস্তা চাউলের বিনিময়ে 100 বস্তা পাইবেন, 100 বস্তা।
মোহাম্মদ সুজন মিয়া 2000 টাকা।
মোহাম্মদ সুজন মিয়া দিলেন 2000 টাকা, বলি মারহাবা।
সুজন মিয়া।
আল্লাহ তুমি কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবর মাফ করো, দান হিসাবে কবুল করো, বলুন আমিন। আর দুইটা বস্তা চাল দুইজন লোককে দিবেন।
ইসলামউদ্দিন 2000।
ইসলামউদ্দিন দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, বংশের মানুষ কবর মাফ করো, সকলে বলুন আমিন। নিয়ত কইরা দেন না, আরে তাবারকের জন্য নিয়ত কইরা দেন না। 40 জনে খাইলে আল্লাহর জন্য খাইবো, আল্লাহ না থাকলে বানিয়ে খাওয়াবো। যার ওসিলা হবে তার জীবন ধন্য। মইরা গেলে কইবেন হুজিবারটা কিছু নাই, তাবারকের জন্য এক বস্তা চাউল দিয়েছি, এ ওসিলা পার হয়ে যাবেন। নুরুল ইসলাম দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করে, সকলে আমিন। অনেক আছেন, অনেক আছেন, ছেলে বিয়া করাইছেন, মেয়ে বিয়া দিয়েছেন, ছেলে সন্তান মেয়ে সন্তান একটা হইছে না। নিয়ত করেন তাবারকের জন্য একটা গরু দিবেন। যদি সন্তানটা হয়তো গরু দিবেন, হইছে না দিতে হবে না, কথা ক্লিয়ার। সন্তান হইছে গরু দিছেন না, এই বাচ্চা কিন্তু বাঁচাইতে পারবেন না। খুব মনোযোগ, একটা সন্তান পাইলে আরো পাইবেন। যদি এই ধরনের কোনো রোগী থাকেন বলতে পারেন নিয়ত কইরা সহি অন্তরে 1 বছর পরে গরুটা দিবেন, সন্তানটা পাইলে দিবেন।
মোহাম্মদ নুরুল ইসলাম 2000।
মোহাম্মদ নুরুল ইসলাম দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান, আমিন। দুইটা বস্তা চাউল রেজবিরা কইও, রেজবিরা কই, রেজবিরা কই, রেজবি বাবার মুরিদানটি কই? কিতা চাউল না টেহা? চাউল দিবেন? নাম কি? নাম কি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সন্তানের লেগে মানে 5000 টাকা দিব আর কি সন্তানের লেগে 5000 টাকা।
জামাত, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ, বদরুল
নাম কিতা?
নুরুন নাহার, নুরুন নাহার।
বাবার আগমন, বদরুল বাবার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লাহর ওলির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আওলাদ রেজবির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ।
শুভেচ্ছার স্বাগতম।